আসসালামু আলাইকুম। আজকে শতকরার একটি ম্যাজিক নিয়ম শিখব। তো প্রথমে আজকে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে আসা এই প্রশ্নটি পড়ে নেই। তো এখানে বলা আছে কোনো সংখ্যার কোনো সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ষাট হয়, সংখ্যাটি কত? তো প্রথমে এটি আমরা সমাধান করে নেই। এখানে দেওয়া আছে আমরা যদি সংখ্যাটি ধরি এক্স, এক্সের ষাট পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ দিলে ষাট হয়, তাহলে সংখ্যাটি কত? তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স ষাট পার্সেন্ট অর্থাৎ ষাট ভাগের একশো, এখানে মাইনাস আকারে আছে ষাট, তাহলে এটি যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে ষাট যোগ ষাট একশো বিশ। তো তার পরবর্তীতে এটি যদি আমরা আড়াআড়িভাবে গুণ করি তাহলে ষাট এক্স ইকুয়াল একশো বিশ গুণ একশো এবং এক্স সমান সমান একশো বিশ গুণ একশো ভাগ ষাট, এবং এটিকে যদি আমরা কাটাকাটি করি ষাট একে ষাট, ষাট দুগুণে একশো বিশ, তাহলে এক্স সমান হচ্ছে দুইশো, অর্থাৎ অ্যান্সার হচ্ছে দুইশো। তো এটিকে আপনারা কীভাবে খুব সহজে একেবারে এক সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে নিতে পারবেন সেটির জন্য হচ্ছে এখানে যদি কোনো সংখ্যা ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ষাট হয়, তিনটি সংখ্যা যদি একই থাকে, যদি এখানে বিশ থাকে, এখানে বিশ থাকে, এখানে বিশ থাকে, তাহলে অ্যান্সার হবে এই দুইশোই। এখানে যে কোনো সংখ্যা থাকুক, যদি তিনটি সংখ্যা একই থাকে তাহলে এটি অ্যান্সার হবে দুইশো।